এক উপনিবেশ ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের সৌরশাসকদের বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিশ আর গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা করে জাতীয় মুক্তি লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল এবং দুই যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডের স্বাধীনতার ঘোষণাপত্র বিবৃত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে এবং তিন যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর অবকাঠামোগত দুর্বলতা ও অপপ্রোগের ফলে স্বাধীনতা পরবর্তী আমরি সরকার মুক্তিযুদ্ধের জন্য আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ হয়েছিল এবং চার যেহেতু স্বাধীনতা পরবর্তী আমরি সরকার স্বাধীনতার মূলমন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশালের নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা করে এবং মত প্রকাশ বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে যার প্রতিক্রিয়ায় দেশে সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র মত প্রকাশু বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রবর্তনের পথ সুগম হয় এবং পাঁচ যেহেতু আশির যেহেতু আশির দশকে সামরিক স্বৈর শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সালের গণঅভ্যুত্থান সংগঠিত হয় এবং উনিশশো একানব্বই ইন শোন পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রবর্তন শুরু করা হয় এবং ছয় যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক এগারো এর ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা আধিপত্য ও ফ্যাসিবাদের পথ সুগম করা হয় এবং সাত যেহেতু গত দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী অগণতান্ত্রিক ও গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায় অতি উগ্র বাসনা চরিতার্থ করার অভিপ্রায়ে সংবিধানের অবৈধ ও অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় এবং যার ফলে একদলীয় দলীয় একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয় এবং আট যেহেতু শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের দুঃশাসন গুম আইন বহির্ভূত হত্যাকাণ্ড মত প্রকাশের স্বাধীনতা হরণ এবং একদলীয় শাসন স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহকে ধ্বংস করে এবং নয় যেহেতু হাসিনা সরকারের আমলে তাই নেতৃত্বে একটি চরম গণবিরোধী একনায়কতান্ত্রিক ও মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশকে একটি ফ্যাসিবাদী মাফিয়া এবং ব্যর্থ রাষ্ট্রের রূপ দিয়ে আন্তরিক আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এবং দশ যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার ফ্যাসিবাদী নেতৃত্বে সীমাহীন দুর্নীতি ব্যাংক লুট অর্থ পাচার ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে বিগত পতিত দুর্নীতিবাস আওয়ামী লীগ সরকার বাংলাদেশ ও এর অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপদগ্রস্ত করে তুলে এবং এর পরিবেশ প্রাণবৈচিত্র্য ও জলবায়ুকে বিপন্ন করে তোলে এবং এগারো যেহেতু শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল ছাত্র ও শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় ষোলো বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে হামলা মামলা কোন ও গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয় এবং বারো যেহেতু বাংলাদেশে বিদেশি অন্যায় প্রভুত্ব শোষণ ও খবরদারিত্বের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সঙ্গত আন্দোলনকে বহিঃশক্তির তাবে আওয়ামী লীগ সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে এবং তেরো যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রশাসনের নির্বাচন দু হাজার চোদ্দো দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশের জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করে এবং চোদ্দ যেহেতু আওয়ামী লীগের আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী শিক্ষার্থী ও তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় এবং সরকারি চাকরিতে একচেটিয়া দলীয় নিয়োগ ও কোঠাভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র চাকরি প্রত্যাশী ও নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের জন্ম হয় এবং পনেরো যেহেতু বিরোধী রাজনৈতিক দল ও সংগঠনের ওপর চরম নিপীড়নের ফলে দীর্ঘদিন ধরে জনরুষের সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে ফ্যাসিবাদ বিরোধী লড়াই চালিয়ে যায় এবং ষোলো যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোঠা ব্যবস্থার বিরূপ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আমির সরকার কর্তৃক ব্যাপক দমন পীড়ন বর্বর অত্যাচার ও মানবতা বিরোধী হত্যাকাণ্ড চালানো হয় যার ফলে সারা দেশে দল মত নির্বিশেষে ছাত্র জনতার উত্থাল গণবিক্ষোভ গণঅভ্যুত্থান রূপ নেয় এবং সতেরো যেহেতু ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অপথানে রাজনৈতিক দল ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী শ্রমিক সংগঠন সহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং আওয়ামী লীগ বাহিনী বাহিনীর রাজপথে নারী শিশু প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে অগণিত মানুষ পঙ্গুত্ব ও অন্ধত্ব বরণ করে এবং আন্দোলনের এবং আঠারো যেহেতু অবৈধ শেখ হাসিনার সরকারের পতন ফ্যাসিবাদী ব্যবস্থার বিরূপ নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই আগস্ট ঢাকা অভিমুখ অভিমুখে লংমার্চ পরিসর পরিচালনা করে এবং ফ্যাসিবাদী আন্দোলনরত সকল রাজনৈতিক দল ছাত্র জনতা তথা সর্বস্তরের সকল শ্রেণী পেশার আপামর জনসাধারণের তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবনমুখী জনতার উত্তাল যাত্রার মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় এবং উনিশ যেহেতু বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণ অভ্যথনের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় প্রোক রাজনৈতিক ও আইনি দিক থেকে যুক্তিসঙ্গত বৈধ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং বিশ যেহেতু জনগণের দাবি অনুযায়ী এর এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসির নেতৃত্বে আটই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং এ কোষ যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের ফ্যাসিবাদ বিরোধী তীব্র আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতার অভ্যথানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বৈষম্য ও দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয় এবং বাইশ যেহেতু বাংলাদেশের জনগণ সুশাসন ও সুষ্ঠু নির্বাচন ফ্যাসিবাদী শাসনের রোধ আইনের শাসন এবং অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করেছে এবং তেইশ যেহেতু বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরে দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দু সালে জুলাই গণ সময়ে ফ্যাসিস্ট আমেরিক সরকার কর্তৃক সংগঠিত গুম খুন হত্যা গণহত্যা মানবতা বিরোধী অপরাধ সকল ধরনের নির্যাতন নিপীড়ন রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধ সময়ে দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করেছে এবং 24 যেহেতু বাংলাদেশ জনগণ জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদদের জাতীয় বিল হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবারের আহত যোদ্ধা এবং আন্দোলনকালে ছাত্রজনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিময় ব্যক্ত করছে। এবং 25 যেহেতু বাংলাদেশ জনগণ যুক্তি সঙ্গত সময়ে ঔচিত্য অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার দুর্নীতি শোষণ মুক্ত বৈষম্যহীন মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করছে এবং ছাব্বিশ সেহেতু বাংলাদেশের জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশু জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক ও টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং সাতাশ বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণ অভ্যথানে দুই হাজার উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে এবং আঠাশ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালের গণ বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হল